নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Cooking and my village চ্যানেলে আবারও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, আর এই রকম বৃষ্টির দিনে মুখরোচক কিছু খাবার খেতে খুবই ভালো লাগে। আজকে আমি এক মুখরোচক খাবার রান্না করব। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রান্নার সব জোগাড় করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আপনারা দেখতেই পাচ্ছেন বোনলেস চিকেন আমি একেবারে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এই রান্নাতে চিকেন কিমাও ব্যবহার করতে পারেন, তবে আমি এই মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এদিকে কিছুটা মটর ভিজিয়ে রেখেছিলাম, বেশ অনেক সময় আগে থেকেই মটরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। মটরগুলো খুব ভালোভাবে ভিজে গেছে, জল ছেঁকে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মটরগুলো কি সুন্দর ফুলে গেছে। আর পরিষ্কার জল দিয়ে মটরগুলোকেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আমি মাংস দিয়ে ঘুগনি রান্না করব। আর ঘুগনিতে দেওয়ার জন্য একটু ছোট ছোট টুকরো করে আমি কিছুটা আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে ভেজানো মটর আর কেটে রাখা আলুগুলোকে প্রেসার কুকারে দিয়ে আমি সেদ্ধ করে নেব। তার জন্য প্রেসার কুকার নিয়েছি আর কুকারটাকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা মটর। আলু ও মটর সেদ্ধ করার সময় আমি পরিমাণ মতো লবণ আর হলুদ কিছুটা দিয়ে রাখবো। আলু ও মটর প্রেসার কুকারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা লবণ। সেদ্ধর সময় কিছুটা লবণ দিয়ে রাখলে আলু ও মটরের মধ্যে লবণ খুব ভালোভাবে প্রবেশ করবে। আর লবণ ও হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে আমি মটর ও আলু বেশ ভালো করে সেদ্ধ করে নেব। কুকারের ঢাকনা বেশ ভালো করে লাগিয়ে বসিয়ে দিয়েছি। কিছু সময় পর ফিরে আসছি। মটর ও আলু কুকারে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলু মটর সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখনও বেশ গরম রয়েছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেশ কিছুটা সর্ষের তেল। এই রান্নাতে মোটামুটি একটু বেশি পরিমাণেই আমি তেল ব্যবহার করছি। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন আর দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা থেতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ডের জন্য ফোড়ন বেশ ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে ঘুগনির গন্ধটা বেশ ভালো হবে।
ফোড়ন ভাজা হয়ে যাওয়ার পর আমি কিছুটা রসুন থেতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে রসুন বেশ ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে রসুনের যে কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা ভালোভাবে চলে যাবে। রসুনের কাঁচা গন্ধ খুব ভালোভাবে চলে গেছে। এই পর্যায়ে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় নাড়াচাড়া করার পর আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজ মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আর আদা বাটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে আদারও যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা ভালোভাবে চলে যাবে। আদার কাঁচা গন্ধ চলে যাওয়ার পর একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি অল্প পরিমাণেই দিচ্ছি, কারণ সেদ্ধর সময় কিছুটা হলুদ গুঁড়ো দেওয়াই আছে। আর ঝালের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সেদ্ধর সময় কিছুটা লবণও দেওয়া ছিল, তাই অল্প পরিমাণে লবণ দিলাম। আবারও নাড়াচাড়া করে মশলা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা যাতে পুড়ে না যায় তাই সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজও তাড়াতাড়ি গলে যাবে, টমেটোও তাড়াতাড়ি গলে যাবে আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। কিছু সময় পর আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে এক্সট্রা জল দিয়েছিলাম সেই জল ধীরে ধীরে শুকিয়ে যাচ্ছে আর টমেটো পেঁয়াজ সব খুব ভালোভাবে গলে গেছে আর মশলাটাও ধীরে ধীরে কষানো হয়ে যাচ্ছে। মশলার কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে আর মশলা থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে মশলা কড়াইতে নিচে লেগে যাবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ছোট ছোট টুকরো করে কেটে রাখা মাংসগুলোকে আমি মশলার সঙ্গেই দিয়ে দিলাম। আর ছোট ছোট টুকরো করে কাটা আছে, তাই মশলার সঙ্গে কষালেই মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মাংসের টুকরোগুলোকে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা লাগিয়ে দিচ্ছি।
প্রায় 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও ভালো করে নাড়াচাড়া করে মাংস আর মশলা ওপর নিচ করে দিচ্ছি। তারপর আবারও 5 মিনিটের জন্য আমি ঢাকা লাগিয়ে দেব। এইভাবে ঢাকা লাগিয়ে আর নাড়াচাড়া করে কষিয়ে নিলে মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাংসগুলো নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে প্রেসার কুকারে সেদ্ধ করে রাখা আলু ও মটর দিয়ে দিলাম। আপনারা খেয়াল রাখবেন, এই সেদ্ধ করে রাখা আলু ও মটর দেওয়ার সময় আঁচ বাড়িয়ে দেবেন। আর ঘুগনিতে আরও কিছুটা জল লাগবে, আমি গরম জল ব্যবহার করব। অল্প পরিমাণে কিছুটা গরম জল আমি দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন ঘুগনির কালার খুব ভালো এসছে আর ঘুগনি খুব সুন্দর ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি খুন্তি দিয়ে একবার নাড়াচাড়া করে দিলাম। আর ঘুগনি ঝালের পাশাপাশি হালকা মিষ্টি ভাব লাগলে খেতে বেশ ভালো লাগে, তাই স্বাদের জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে আমি 10 মিনিটের জন্য ঘুগনি ঢাকা লাগিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব। প্রায় 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি আর ঘুগনি রান্নাও প্রায় হয়ে এসেছে। আর মাংস যেটুকু সেদ্ধ হতে বাকি ছিল 10 মিনিট ফোটানোর পর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মাংস দিয়ে আলু ও মটরের ঘুগনি রান্না হয়ে গেছে। এবার আমি বাটিতে ঢেলে নিচ্ছি। লোভনীয় স্বাদের মাংস দিয়ে আলু ও মটরের ঘুগনি রান্না হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে মাংস দিয়ে ঘুগনি রান্না করুন, খেতে খুব ভালো লাগে। আর এই মাংস দিয়ে ঘুগনি তৈরি করলে রুটি, পরোটা, মুড়ি সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। আজকে আমি গরম গরম রুটি আর মাংসের ঘুগনি নিয়ে বসে পড়েছি। নিয়েছি সঙ্গে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে পরোটা করেও এই ঘুগনির সঙ্গে খেতে পারেন, বেশ ভালো লাগে। কাঁচা পেঁয়াজ, লঙ্কা, গরম গরম রুটি আর গরম গরম ঘুগনি, আজ খাওয়া পুরো জমে যাবে। আর দেখেই তো জিভে জল চলে আসছে। কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখতেই তো পাচ্ছেন। আশা করি রান্নার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।